আসসালামু আলাইকুম ইবরান আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে নতুন করে আবারও কিছু পাকিস্তানি কালেকশন নিয়ে এসেছি তো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে ডিরেক্ট চলে আসতে হবে আমাদের সব লোকেশনে গার্লস ফ্যাশন ঢাকা এলিপি রোড স্ট্যান্ড মলিকার শপিং কমপ্লেক্স লেভেল সি তিরিশ উনচল্লিশ নম্বর শপটাই কিন্তু আমাদের গার্লস স্টেশন সো এগুলো চাইলে কিন্তু আপনারা ভিডিওতে হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন এগুলো কিন্তু আমাদের বাংলাদেশ যে সিটি চাইলে হোম ডেলিভারি দেওয়া হয় মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতর সো কথা আর বাড়ি না বাড়িয়ে আমরা প্রথমে দেখাবো যে ড্রেসটা হয় যে ভুল কালার ড্রেসটা দেখে দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম বাট আপনাদের সুবিধার থেকে আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখাবো দেখেন বা ওয়াও কত সুন্দর মাশাল্লাহ এগুলো কিন্তু একবারে প্রায় অল্প দেখেন কত সুন্দরভাবে ফুল বডি কিন্তু কাজ করা মানে কাজের কোনো কমতি নেই মিরোর পরে স্টোন পালের কাজ করা আছে এখানে দেখেন সিকোয়েন্স সুতোর কাজ করা ড্রেসটা দেখেন পুরো মানে ফুল বডি কাজ করা ওভারলকের কাজ করা দেখেন এই যে নিচে কিন্তু মিরোর আছে পরে টার সাইড আছে দেখেন এটা সাইডটা দেখেন সাইডে কিন্তু পেটানো কাজ পরে যাবে খসে যাবে এমন কোনো কাজ নেই এগুলো কিন্তু ফোর পিস হ্যাঁ বাইরে থেকে কোনো কিছু কিনে নিতে হবে না জাস্ট আপনি খালি নিয়ে বানিয়ে পড়বেন এটা হচ্ছে আনস্টিচ আচ্ছা এটা হচ্ছে ড্রেসের হাতের পোর্শনটা আমাদের প্রত্যেকটা ড্রেসই ফোর পিস ওই যে থ্রি পিস বাইরে থেকে কিছু কিনে নিতে হবে কোনো ঝামেলাই করতে হবে না জাস্ট নিয়ে খালি বানিয়ে পড়বেন এতটুকু দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর বাট এই ড্রেসগুলো এত সুন্দর ড্রেস বর্তমান গার্লস পেশেন্ট যে প্রাইজে দিচ্ছে মাত্র মাথা নষ্ট করা প্রাইস এই ড্রেসগুলো আমরা সেল দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা বাট এখন এই ড্রেসগুলোর প্রাইস মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা মাথা নষ্ট করা প্রাইস সই দেখেন এখন যে ড্রেসটা দেখো ওটা জাম কালার ড্রেসটা খুব সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে কারণ অনেকে দেখা যায় স্ক্রিনশট নিয়ে এই আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন দেখেন ফুল ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা কিন্তু মিরোরের সিকোয়েন্সের সুতোর পরে স্টোনের কাজ করা ফুল বডি কিন্তু কাজ করা দেখেন নিচে কিন্তু টার্সেলও দেওয়া হচ্ছে এটার ব্যাকসাইটগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু পেটানো কাজ যে খসে যাবে পড়ে যাবে এমন কোনো কাজ নেই দেখেন যে আপনার কাপড় ছেড়ে যাবে বাট স্টোন না একটাও এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এই যে দেখেন হাতার পশ্চিমে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে বেড়ে দুপাটনা দেখেন দেখেন দুপাটাটা দেখেন মাসাল কত সুন্দর একটা দুপাটা ফুল দুপাটা কিন্তু কাজ করা আছে দেখেন সাইডের পোর্শনটা কাজ করা মাঝখানেও কিন্তু ছিটা ছিটা ফ্লাওয়ারে সুন্দর কাজ করা সো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা সবরাত উপলক্ষে অফার দেওয়া হয়েছে বাট এরপরে কিন্তু দাম বেড়ে যাবে এগুলো রেঞ্জ পাবে সো এই ড্রেসটা খুলে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখেন এই যে কত সুন্দর সুন্দর ফুল বডে কিন্তু কাজ করাই যে আমি একটু ড্রেস দূর থেকে ড্রেসের ফুল ভিউটা দেখাই দেখেন এটা হচ্ছে ড্রেসের পুরো পার্টের ফুল ভিউ কত সুন্দর ড্রেস সো সোমিটার হাতে প্রশ্নটা দেখিয়ে দিই এই ড্রেসগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা তেইশো পঞ্চাশ টাকায় আপনারা চাইলে কিন্তু আমরা কিন্তু হোলসেল রিটেল দূরটাই করে থাকি যাদের হোলসেল যারা হোলসেল নেবেন তারা কিন্তু এখন এই মালগুলো ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন যেহেতু সামনে রোজা চলে আসছে বেশি দিন বাকি নেই রমজান মাসের দেখেন কত সুন্দরভাবে ফুল বডি কিন্তু কাজ করা আছে সাইডের পোর্শনও কাজ করা সো এটার আর্টের কালার কালারগুলো দেখে দিই আমরা কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের সব কিছু সুবিধা হয় প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখেন ফুল বডি কিন্তু এটা কাজ করা মানে কাজের কোনো কমতি নেই সিকোয়েন্স মিরর মিরর স্টোনের কিন্তু কাজ করা আছে দেখেন এটা কিন্তু ফিরোজা কালার বাট ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিম হতে পারে দেখেন পুরো বডি কিন্তু কাজ করা এটা একটা হাতার পোর্শনটা দেখিয়ে দিবি এই যে এটা হচ্ছে ড্রেসের কিন্তু হাতার পোর্শনটা ফেরে দুপাটাটা দেখিয়ে দিই প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভাই কালারগুলো খুব সুন্দর মাথা নষ্ট করা প্রায় দিচ্ছে মাথা নষ্ট করা মাত্র তেইশশো টাকা এগুলো কিন্তু অরিজিনাল আছে ভালো করে একটু দেখে নেবেন ফেসবুকে দেখায় বারোশো তেরোশো টাকা ভাই এরা এই দামে কীভাবে দেয় মানে ড্রেসের ভিতরে মানে কোনো কাজ নাই খালি দাম দেখলে হবে ভাই ড্রেসের মান দেখতে হবে দেখেন আমাদের প্রত্যেকটা অরিজিনাল ড্রেস আপনারা দেখে শপে এসে দেখে শুনে নেবেন সমস্যা নেই দেখেন কত সুন্দর একটা কালার এটা আপনি চাইলে কাঠালিও কালার বলতে পারেন ইয়েলো কালার টাইপেরও বলতে পারেন ক্যামেরা হতে পারে লাইটই বাঁচতে পারে বাট এটা আসলে একটু কাঠালি টাইপের কালারই দেখেন কত সুন্দর কালারটা হ্যাঁ দেখেন এই যেটা হচ্ছে এটা হচ্ছে ড্রেস এর হাতার পোর্ষণটা তো এটার দুপাটাটা আমাদের এগুলো কিন্তু ফোর পিস বাইরে থেকে কোনো কিছু কিনে নিতে হবে না জাস্ট নিয়ে খালি আপনি বানিয়ে পড়বেন দেখেন এই যেটা হচ্ছে ড্রেস দুপুরটা কত সুন্দর ভাবে মানসলা কত সুন্দর কাজ করা আছে এই গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 350 পঞ্চাশ টাকা সো এই ড্রেসগুলো তিরিশশো পঞ্চাশ টাকা পেতে হলে কি করতে হবে আমাদের ডিরেক্ট সব লোকেশনে চলে আসতে হবে অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারে তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে হাফেজ